তুমি কাকে বিয়ে করতে?
আরে আশ্চর্য, তুমি কি কম সুন্দরী নাকি? আমি তোমাকেই বিয়ে করতাম।
না মানে ধরো আমি দেখতে ভালো না, কালো, মোটা, অসুন্দর, তাহলে কাকে বিয়ে করতে?
আরে বাবা, তুমি যাই থাকো না কেন, যাই হও না কেন, আমি তোমাকেই বিয়ে করতাম।
না মানে ধরো আমার গায়ে কালো কাদা লেগে আছে, আর ঠিক আমার পাশে খুব মডেল একটা খুব সুন্দর মেয়ে, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
আরে যত সুন্দরী মডেল টডেলই থাকুক না কেন, তুমি আমার চোখে বিশ্ব সেরা মডেল।
না ধরো মানে আমার তোর সাথে দেখাই হয়নি বিয়ের আগে, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
দেখা না হলে তাহলে আমি যতদিন তোমার সাথে আমার দেখা না হয় ততদিন অপেক্ষা করতাম।
না ধরো মানে আমার জন্মই হয়নি পৃথিবী, মানে আমার জন্মই হয়নি, তাহলে তুমি কাকে বিয়ে করতে?
ও আচ্ছা, জন্ম না হলে তো আর কিছু করার নাই, তখন অন্য মেয়েকে বিয়ে করতাম।
এই যে
কি
মনের কথা, মনের কথা ঠিক মতো আমি বের করতে পারছি।
মানে?
তুমি আস্ত একটা শয়তান। আমি জানতাম, আমি জানতাম তুমি আমার সাথে সুখী না, তোমার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে, এটা তোমার অলরেডি পেটের ভিতর থেকে বের হয়ে গেছে।
ও বিউটি, তুমি এসব কি বলতেছো? আরে কি যন্ত্রণা! এই আমি কি তোমাকে মানে কিছু বলেছি? তুমি তো আমাকে প্রশ্ন করেছো।
প্রশ্ন না করলে তো তুমি সত্যি কথা বলতে না, তোমার এই ঘুটঘুটে পেটের মধ্যে থেকে আমি সত্যি কথা বের করতে পারতাম না। তুমি তুমি বলছো এত খারাপ, আমি তোমাকে এত খারাপ কখনো ভাবি নাই যে তুমি আমাকে ফাঁকি দিতে পারো।
আচ্ছা কি বলছো তুমি এসব বলো তো?
বাস আমি আর কিচ্ছু শুনতে চাই না। আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি তোমাকে এই ঘরে রাখবো, একই বিছানায় রাখবো, আমি তোমাকে আমার সাথে রাখবো না। তুমি এখন ঘর থেকে বের হয়ে যাও। যদি তুমি সিনকেট করতে না চাও তুমি ঘর থেকে বের হয়ে যাও।
মানে কি? কি বলছো তুমি এইসব?
তুমি যাও, তুমি যাও, আমি তোমাকে রাখবো না, যাও।
ও আচ্ছা, এটা কি ধরনের পাগলা আমি বুঝি না। হ্যাঁ,
অন্য মেয়ের সাথে সম্পর্ক করো, ছাদে গিয়ে গল্প করো, তুমি বলতেছো এটা কি রকমের পাগলামি?
কোন মেয়ের সাথে?
তুমি যাও, ঘরে গল্প যাও, তুমি যাও।
তোমার সাথে তোমার এখানে আসাটাই আমার অন্য হয়ে গেছে, ভুল হয়ে গেছে। উল্টাপাল্টা কথা বলে আমার মেজাজটা খারাপ করে দিছ।
আস্ত একটা শয়তান, বদমাইশ একটা। বিয়ের আগে কত কথা বলতো, তুমি সুন্দর, তুমি সুন্দর, এখনো কত বড় শয়তান আমাকে বলে আমি তোমাকেই বিয়ে করতাম। আজ তো একটা গরুর দুই শিঙালা শয়তান।